সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গ্রাম বাংলা হাট বাজার আপনাকে স্বাগত। আজ উনিশ ফেব্রুয়ারি রোজ বুধবার আমরা এসেছি লালমনিরহাট জেলার বড়বাড়ি হাটে। এই হাটে সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বুধবার। রবিবার মূলত আমদানি কম থাকে, বুধবার আমদানি বেশি থাকে। এই হাটটি মূলত নির্ভর করে বর্ডার এলাকার আমদানির উপরে। তো যেহেতু কুয়াশা শেষ হয়ে গেছে, আমদানি ডিরেক্ট বর্ডারি গরু আমদানি কম। তবে যেগুলো আসলে গৃহস্থ রেখে দিয়েছিল বর্ডার এলাকার গরু, সেই গরুগুলোই আসলে এখানে রয়েছে। তো আপনাদের কিছু বড় সাইজের গরু দেখাবো এবং দরদাম জানাবো আজকে। এখানে দুটো বিগ সাইজের গরু রয়েছে, এগুলো মূলত বর্ডারি গরু, ইন্ডিয়া থেকে পার হয়ে এসেছে। গৃহস্থ কিছুদিন পালছে আর কি। হাইট রয়েছে এটার সাতান্ন ইঞ্চি, এটার হলো যে পাঁচপান্ন ইঞ্চি আনুমানিক হাইট, এবং ওজনও রয়েছে এটা সাড়ে ছয় মনের মতো, এটা হলো যে সাড়ে পাঁচ মনের মতো ওজনও রয়েছে। এর শিং মাথাগুলো দেখে একটু কিছুটা ফাইটার টাইপের এই গরুটা, মোটা মূলত ফাইটার টাইপের এই গরুটি। শিংটা আরেকটু বড় হলে মোটামুটি পরিপূর্ণ পাইতো ফাইটার হিসাবে আর কি। তো এখানে বেশ কিছু বড় গরু রয়েছে যেগুলো ইন্ডিয়া থেকে এসেছে, সেই গরুগুলো আপনাদের দেখাবো। এখানে দাম চাচ্ছে এই দুটা জোড়া চাচ্ছে পাঁচ লক্ষ টাকা। পরিচিত ব্যাপারী, ওই যে এই ভাইয়ের গরু পাঁচ লক্ষ টাকা এই দুটি চাচ্ছে। অ্যাভারেজ মোটামুটি গরুর দাম আজকে একটু তুলনামূলক বেশি, কারণ সামনে রম রমজান আসতেছে, রমজানে খামারিরা খুব কম আসে, এই কারণে আসলে এখন মোটামুটি গরু কিনতেছে অনেক খামারি। তো এখানে এই দুটি মোটামুটি পাঁচ লক্ষ টাকা দাম চাচ্ছে। এখানে একটি মাত্র গির নামলো, বর্ডার ক্রস গির, এটি কিছুদিন পালা হয়েছে এই গরুটি, মাত্র নাম হলো এই গরুটিতে। প্রিয় দর্শক, আমাদের হাতে একটি ফাইটার রয়েছে, এটি মূলত আমাদের বাসায় রয়েছে। এই গরুটির হাইট যদি বলি, পা থেকে কোমর পর্যন্ত উচ্চতা হলো যে পাঁচপান্ন ইঞ্চি। এটি মাংসের পরিমাণ রয়েছে ছয় মনের মতো এবং সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। আপনারা যদি এই গরুটি নিতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এটি একটি ফাইটার বুল। এটি মূলত চট্টগ্রাম, সিলেট, খুলনা এবং যশোরে এই গরুটির চাহিদা প্রচুর। তো আপনারা যদি নিতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। গরুটি সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। এখানে দুটি ভালো জাতের গরু রয়েছে, একটা হলো যে হরিয়ানা ষাঁড় আর একটা হলো যে নেপাল ক্রস, নেপাল। তো এই দুটো গরু হাইট রয়েছে আটান্ন করে, দুটারই আনুমানিক হাইট রয়েছে। এবং সাদাটা হলো যে চার দাঁত এবং কালোটা হলো যে দুই দাঁতের গরু। পিছন থেকে একটু দেখাই গরুগুলো। ওজন রয়েছে সাত মণ করে। কালোটা সাদাটা হলো যে সাত মণের মতো, আর কালোটা একটু শর্ট হবে। এর গজগুলো দেখেন, চোট মোটামুটি ভালো, পা সম্পূর্ণ খাড়া।
এই দুটো মূলত এক মালিকেরই গরু, এক গৃহস্থের গরু। দাম ওনারা চাচ্ছে হলো যে সাড়ে ছয় লক্ষ টাকা দুটাই। দাম দাম করার সুযোগ রয়েছে। আমরা মোটামুটি একটা দাম দিয়েছি গরু দুটার। দেখা যাক শেষ পর্যন্ত আসলে নেওয়া যায় কিনা। মোটামুটি গরু দুটো ভালো, আসলে এবার কোরবানিতেও ধরতে পারবেন, পরের বছরও রাখা যাবে এই গরু দুটো। আর এখানে বেশ কিছু ছোট গরু রয়েছে, এক লাখ, এক লাখ দশ, এক লাখ পাঁচ, এই পাকড়াটা চাই হলো যে এক লাখ ষাট। তো এরকম গরু বেশ কিছু গরু রয়েছে এখানে। আমদানি হলো যে বর্ডারি আমদানি একবারই কম, বলদ কিছু উঠেছে, যেগুলো আগের বলদ ছিল সেগুলোই আসলে এখানে পাওয়া যাচ্ছে। তো আসলে আমরাও কিছু গরু কিনবো, এই জন্য আসলে আজকে ভিডিও আসলে মোটামুটি তেমন দেওয়া হবে না, কারণ আমরাও লাইনে আছি এই গরুগুলো কেনার জন্য। আসলে বেশ কিছু গরু ওইখানে দুটি বড় ফাইটার রয়েছে, সেই গরুগুলো কেনার জন্য রয়েছে। তো দেখা যাক ইনশাল্লাহ মেশকাত এগ্রো ফার্মে আমাদের চ্যানেলে আসলে আপনারা দেখতে পাবেন কি কি কালেকশন করেছি। আর আরেকটি বিষয় হলো যে আমাদের আরও কিছু বড় গরু রয়েছে, একটি ফাইটার রয়েছে, সেটিও আসলে বিক্রির জন্য আমরা চ্যানেলে তুলেছি। আপনারা যদি নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।